আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম অন্য আরেকটি মজার রেসিপি নিয়ে। আজ রেসিপিতে থাকছে চিকেন বন রুটি। চলুন রেসিপিটি দেখে নেই। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো লবণ, 1 চামচ ইস্ট আর 3 চা চামচ চিনি। এখানে আমি একটা ডিম নিয়েছি। আপনারা যদি আটা বা ময়দার পরিমাণ বেশি নেন তাহলেও একটা ডিম দিলেই হবে। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বনরুটির টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি এখানে 2 চা চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। আর এই পানিটা একটু একটু করে দিয়ে নরম একটা ডো বানিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে এটা একটু আঠালো ভাব লাগলে সামান্য একটু তেল দিয়ে এটা আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন এই ডোটা এরকম পারফেক্ট হয়ে আসবে, একটা বাটি নিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এভাবে বাটিটার চারিদিকে তেল মাখিয়ে নিয়েছি। এভাবেই ওই ডোটা রেখে দিতে হবে মিনিমাম আধা ঘন্টার জন্য। আর এই বাটিটা ভালো করে আটকিয়ে দিতে হবে যেন বাতাস না ঢুকে। আর এই বাটিটা আমি একটা বন্ধ ওভেনে রেখে দেব। আর ততক্ষণ এই রুটির ভেতরে চিকেনটা রেডি করার জন্য আমি এখানে 5 পিস ছোট ছোট চিকেন নিয়েছি। এর সাথে দিয়েছি একটা কাঁচামরিচ আর 2-3 কোয়া রসুন। আর এর মধ্যে আস্ত একটা গাজর কেটে দিয়েছি। এখন এগুলো মিক্সচার করে নিতে হবে। আর এরকম পারফেক্টভাবে মিক্সার করে নিতে হবে। এরপর একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এই পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। এখানে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যখন পেঁয়াজের কালারটা এরকম হয়ে আসবে, সামান্য একটু আদা রসুন জিরা বাটা দিয়ে পেঁয়াজটা আর একটু ভেজে নিয়ে ব্লেন্ডার করে রাখা ওই চিকেনগুলো দিয়ে দিতে হবে। আর এর মধ্যে এখন ভাজা জিরে গুঁড়ো আর 1 চা চামচের মতো সয়া সস এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই সময় চুলার জালটা লো হিটে রেখে এই চিকেন আর পেঁয়াজগুলো একটু কড়া করে ভাজতে হবে। এখানে আমি সামান্য একটু লাল মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচের মতো টমেটো সস দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। যখন এগুলো ভাজতে ভাজতে এরকম হয়ে আসবে তখন এই চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে। আর এই চিকেন দেখতে অনেকটা ভুজুরি টাইপের মতো হবে। আর এই চিকেন দিয়ে আপনারা মোমোও বানাতে পারবেন। আর এদিকে আধ ঘন্টা পর ডোটা বের করে নিয়েছি আর এটা ফুলে ডাবল হয়ে গেছে।
এখন এই ময়দাটা একটি ম্যাটের উপর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেন ভিতরের হাওয়া সম্পূর্ণ বের হয়ে পারফেক্ট একটা ডো হয়ে যায়। আর এ পর্যায়ে এটা আমার মধ্যে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটু একটু করে ডো নিয়ে রুটির শেপ দিয়ে নেব। আর এই 2 কাপ ময়দা থেকে আমি এখানে 6টি চিকেন বন বানিয়েছি। এটা কোনো রকম বেলাবেলি ছাড়াই হাত দিয়ে এভাবে ছড়িয়ে নিলেই হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে পাতলা না হয়ে যায়। আর এর ঠিক মাঝখানেই ভুজুরিটা দিয়ে দিতে হবে। আর এই ভুজুরিগুলো যেন বের না হয়ে যায় সেজন্য হাত দিয়ে এভাবে মুড়িয়ে এটার মুখ ভালো করে বন্ধ করে দিতে হবে। আর এভাবে সবগুলো বনরুটি বানানো হয়ে গেলে আমি রুটিগুলো ওভেন ছাড়া, গ্যাস অপচয় ছাড়া মাত্র 5 মিনিটেই ভেজে নেওয়া যাবে। সেজন্য আমি সেই একই কড়াইতে সামান্য একটু তেল দিয়ে এরপর সবগুলো রুটি এভাবে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। অবশ্যই এই সময় চুলার জালটা কমিয়ে রাখতে হবে। যখন নিচের সাইডটা একটু হয়ে আসবে তখন একটু উল্টে দিতে হবে, না হলে এক পাশে বেশি কালার চলে আসবে। আর এভাবে উল্টে পাল্টে চিকেন বন রুটিগুলো ভেজে নিতে হবে। আর মাশাআল্লাহ আমার সবগুলো বনরুটি ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট দোকানের কালারের মতো হয়েছে। তবে আজ থেকে আর নয় দোকানের চিকেন বনরুটি খাওয়া। অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাসায় বানিয়ে খাওয়ানোর জন্য। ভেতরের চিকেনটা অনেক মজা হয়েছিল, অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।